এখন তো আপনার সাথে আমি প্রত্যেকটা প্রশ্নের জবাব দিতে গেলে তো একটা ঝামেলা লাগবে, তাই না? আগে আমাদের অফিসের মাধ্যমে হোক, দেখেন কি হয় অফিসের কাছ, আমার অফিসারের কাছ থেকে আপনি তথ্যটা নিবেন যে ওই হারুপুরের যে শিক্ষক শীতলায় আছে তার কি ঘটনা।
রাজশাহীর পবা উপজেলার শীতলাই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাজমা ফেরদৌসীর বিরুদ্ধে এবার অভিযোগ উঠেছে আর্থিক অনিয়ম ও দুর্নীতির। সম্প্রতি এক অভিভাবক উপজেলা শিক্ষা কর্মকর্তা জুবাইদা রওশন জাহানের কাছে এ বিষয়ে লিখিত অভিযোগ করেছেন। বৃহস্পতিবার এ অভিযোগের সরেজমিন তদন্তের কথা রয়েছে। এর আগে নাজমা ফেরদৌসী কর্মরত ছিলেন একই উপজেলার হারুপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। 2022 সালের আগস্টে ফেসবুক স্টোরি দেওয়ার অভিযোগে তিনি এক নারী সহকারী শিক্ষককে কান ধরে ওঠবস করান। ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনার মুখে তাকে বদলি করা হয়। নতুন বিদ্যালয়ে যোগদানের পরও তার বিরুদ্ধে এসেছে নানা অনিয়মের অভিযোগ। লিখিত অভিযোগে বলা হয়েছে, জাতীয় দিবসে শিশুদের সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ হয়নি। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বিজয়ীদের তালিকা সংরক্ষণ করা হয়নি। বরাদ্দের টাকায় কোনো দৃশ্যমান উন্নয়ন কাজ হয়নি। এমনকি ওয়াশ ব্লক ও পানির ট্যাঙ্ক অপরিষ্কার থাকে, খেলার সামগ্রী নেই শিশুদের জন্য। একাধিক শিক্ষক জানিয়েছেন, প্রধান শিক্ষক নাজমা ফেরদৌসী বিদ্যালয়ে যোগ দেওয়ার পর থেকে বিভিন্ন অনিয়ম করে আসছেন। তারা দাবি করেছেন, নিরপেক্ষ তদন্ত হলেই এসব অভিযোগের সত্যতা পাওয়া যাবে।
বগুড়া থেকে পুঠিয়াতে এসেছিল ভরত মারিয়া, বুঝতে পারছেন?
হ্যাঁ।
ওই পুঠিয়াতে ওই শিক্ষক ওখানে আবার গন্ডগোল করে শাস্তি পেয়ে আসছিল ইয়েতে হারুপুরে।
আচ্ছা।
হারুপুর থেকে শাস্তি পেয়ে সে ওই আইনুদ্দিন আসলে না আমাদের এমপি, হ্যাঁ, ওকে তো বাইরে, আর লিটন ভাই তো সে সময় বলেছিল যে ওকে বাইরে দিতে হবে, পবাতে রাখা যাবে না।
হ্যাঁ। হুম।
তখন হয়তো ধরেন যে ওই যে আইন ভাইয়ের সৌজন্যে সে ওই শীতলায় গেছিল, বুঝতে পারছেন?
হুম।
শীতলায় যাওয়ার পরে ওখানে যায় আবার শিক্ষকদের মধ্যে গ্রুপিং তৈরি করা, আর ওই যে বাজেট যেগুলো বরাদ্দ, বিভিন্ন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ওই বরাদ্দ আসে, ওই কোনো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করায় না।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে আপনার ওই 24 আগস্টের পরে যে জুলাই গণ অভ্যুত্থান বা ইয়ের জন্য যেসব বরাদ্দ আসছে একটাও কাজ করেনি।
এ বিষয়ে প্রধান শিক্ষক নাজমা ফেরদৌসী বলেন, অভিযোগের তদন্ত হবে। তদন্ত কর্মকর্তা আসার পর যদি তিনি অভিযোগের সত্যতা পান, তারপর মন্তব্য করব।
আমার জাস্ট
টাকা পয়সাগুলো আমার কাছে রাখি না, আমার সিনিয়র সহকারী শিক্ষকের কাছে থাকে এবং সবাই মিলে আলোচনা করে আমরা আমাদের একটা কমিটি আছে, স্লিপ কমিটি নাম, হ্যাঁ, স্লিপ কমিটিতে আমাদের আগে রেজুলেশন, তারপরে আপনি রেজুলেশন না করে খরচ করতে পারবেন না, এটা নিয়ম বহির্ভূত।
তারপর
দায়িত্ব পরিচালনা পর্ষদ যারা আছে তাদের সঙ্গে।
হ্যাঁ, তাদের সাথে আলোচনা করে ওখানে আমি তালিকাটা আগে তুলে ওটা পাশ করে নিই, তারপরে ওই আলোকে কাজ হয়। আর আমাদের টাকা আগে আসতো যেটা বছরে ধরেন আমরা 70,000 টাকা করে পেতাম স্কুলে, তো ওটা এখন ভ্যাটটা খেলে 61,000 62,000-এর মতো পাই, সামথিং এর মতো। ওটা আমরা এই গত বছরে পাইনি, গত বছরে আমাদের একটা বরাদ্দ 12,000, 12,000। ওটা সব স্কুলে গেছে, শুধু আমরা না, গোটা উপজেলা সবাই জানে। তো এখন এটা এখন হচ্ছে অফিসাররা যখন আসবেন ওনারা দেখবে, তারপরে এটা নিয়ে কথা বলতে পারবেন। এখন তো আপনার সাথে আমি প্রত্যেকটা প্রশ্নের জবাব দিতে গেলে তো একটা ঝামেলা লাগবে, তাই না? আগে আমাদের অফিসের মাধ্যমে হোক, দেখেন কি হয় অফিসের কাছ, আমার অফিসারের কাছ থেকে আপনি তথ্যটা নিবেন যে ওই হারুপুরের যে শিক্ষক শীতলায় আছে তার কি ঘটনা, ওখান থেকে আপনি তথ্য নিবেন। এখন স্কুলে এসে তো আপনি আমাকে বললে তো হবে না।
না।
স্কুলের বিষয় তো।
হ্যাঁ।
এগুলো তো বুঝেন সব, আপনাকে তো বলার আর কিছু নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা ইমেজ সংকট হয়, হ্যাঁ, ইমেজ সংকট হয় আসলে। দেখা গেল যে ছোট্ট, আপনি নিজেও তো বুঝলেন ছোট বিষয়, কিন্তু ওনার ওই যে পূর্বের রিপোর্ট আছে, যার কারণে তো এই বিষয়গুলা কি ভাই ওই যে ইয়াগুলা না দিলে হয় না, পত্রিকায় কি দেওয়াই লাগবে এরকম?
জি ভাই। ভাই
অভিযোগ বিষয়ে মন্তব্য জানতে চাইলে উপজেলা শিক্ষা কর্মকর্তা জোবায়দা রওশন জাহানের মোবাইলে একাধিকবার যোগাযোগ করা হলেও সংযোগ পাওয়া যায়নি। সুজনা হক, Uttarbhumi, রাজশাহী।
একটু ওয়াশরুমে যাও। আচ্ছা, এই।